ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা wifi রাউটারের channel পরিবর্তন করার মাধ্যমে wifi রাউটারের Speed বৃদ্ধি করতে পারেন। আসলে wifi রাউটারের channel থাকে প্রায় এগারোটি, প্রত্যেকটা রাউটারেরই নির্দিষ্ট channel থাকে। এই চ্যানেলগুলো নির্দিষ্ট সময়ে ওঠানামা করে এবং আমাদের wifi রাউটারে বেসিক্যালি চ্যানেলে দেওয়া থাকে, অটো সেটিং দেওয়া থাকে, অর্থাৎ বিভিন্ন সময়ে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে wifi রাউটার কাজ করে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো, আপনারা যখন রাউটার ইউজ করেন আপনাদের বাসা বাড়িতে বা যে কোনো স্থানে, আশেপাশে আরও অন্যান্য অনেক রাউটার থাকে, এইসব সকল রাউটারের যদি channel একটা হয়ে যায় বা একই চ্যানেলের মাধ্যমে সব রাউটার কাজ করে, সেক্ষেত্রে internet speed অর্থাৎ wifi সিগন্যাল দ্রুত কমে যায়, ড্রাস্টিক্যালি কমে যায়। তো সেক্ষেত্রে আপনার আপনাকে চুজ করতে হবে best channel, সবথেকে কম ব্যবহৃত হচ্ছে এমন একটি channel আপনাকে খুঁজে বের করতে হবে এবং সেই চ্যানেলটি আপনার রাউটারে সিলেক্ট করতে হবে। আমরা এখন দেখাবো কিভাবে সেটি করতে হয়। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
ডিয়ার ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার আগে আপনারা সাবস্ক্রাইবে ক্লিক করবেন, তারপর বেল বাটনে ক্লিক করবেন, তারপর এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করবেন। আর যারা মোবাইল ইউজ করছেন তারা ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পরে বেল বাটনে ক্লিক করবেন। আর আরও ভিডিওর জন্য ইজি টিউবে ক্লিক করে সরাসরি আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন, সেখানে অনেক ভিডিও আছে, টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে, আপনারা চাইলে সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেখে নিতে পারেন।
ওকে, এখন কিভাবে আপনি চুজ করবেন যে কোন চ্যানেলটি আপনার wifi রাউটারের জন্য সবথেকে বেটার হবে? আমি এর জন্য একটি Software ডাউনলোড করতে বলবো। সফটওয়্যারটি একদমই ছোট, ওয়ান এমবির থেকেও বেশি ছোট, এবং ডেসক্রিপশনের প্রথমে যে লিঙ্কটি দিয়েছি আপনারা ওই লিঙ্কটি লিঙ্কটিতে ক্লিক করে এই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। দেখাচ্ছি আমি কিভাবে সফটওয়্যারটি ডাউনলোড করবেন। যদি ওই লিঙ্কে যান আপনি, এই লিঙ্কটি এখানে শো করবে এবং লিঙ্কটির একদম নিচের দিকে নিচের দিকে যে এখানে দেখবেন download with wifi info view, এই সফটওয়্যারটি আপনাকে ডাউনলোড করতে হবে। আমি অলরেডি ডাউনলোড করে ফেলছি, কারণ ডাউনলোড করার পর আপনি এটাকে ওপেন করবেন। এটি একটি Zip file. তো Zip file কিভাবে খুলতে হয় সেজন্য যদি আপনারা Zip file খুলতে না পারেন সেক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে Zip file খুলতে হয়। আমরা ওই সফটওয়্যারটি যেখানে রাখছিলাম সেখানে চলে যাব।
ডাউনলোড সফট। এই যে এটি একটি জিপ ফাইল। জিপ ফাইলটি উইনরার দিয়ে খুলতে হয়। উইনরার দিয়ে এক্সট্রাক্ট here, এখানে আপনারা internet থেকে উইনরার ডাউনলোড করে খুলতে পারেন। আর যদি না পারেন, আমি ডেসক্রিপশনে আরেকটি ভিডিও দিয়ে দিয়েছি, সেই ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে খুলতে হয় উইনরার দিয়ে যে কোনো zip file. Okay, zip file খোলার পরে আপনি এই তিনটি ফাইল দেখতে পারবেন। এই ফাইলটি ওপেন করবেন। এই ফাইলটি ওপেন করলে রান আসবে, রান ক্লিক করবেন। ওকে, এখন দেখুন এই যে WiFi এর ইনফো চলে আসছে। এখন আমি যেই এরিয়াতে আছি আমার আশেপাশে অনেকগুলো WiFi, দেখুন একটি দুটি, এটি হলো আমার WiFi ফ্যালকন। ফ্যালকন ব্যবহার করছে চ্যানেল ইলেভেন। এখন আমাকে দেখতে হবে চ্যানেল ইলেভেন আর কোন কয়টা চ্যানেল ব্যবহার করছে। যদি খুব বেশি চ্যানেল ব্যবহার করে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব। দেখুন মাত্র তিনটি তিনটি রাউটার চ্যানেল ইলেভেন ব্যবহার করছে। আমরা যদি এক নম্বরের ক্ষেত্রে বলি, এক নম্বর ব্রিলিয়ান্ট WiFi, এই WiFi রাউটারটি এক নম্বর চ্যানেল ব্যবহার করছে এবং সাথে এক দুই তিন চার পাঁচটি চ্যানেল, পাঁচটি WiFi এক নম্বর চ্যানেল ইউজ করছে। তো সেক্ষেত্রে এই পাঁচ এক নম্বর চ্যানেল যারা ইউজ করছে এদের WiFi সিগন্যাল অর্থাৎ স্পিড অনেক কমে যাবে। তো সেক্ষেত্রে এনাদেরকে প্রয়োজন, এনাদেরকে উচিত একটি এখান থেকে যেই চ্যানেলটি সব থেকে কম ব্যবহার করছে সেই চ্যানেলটি এখান থেকে সিলেক্ট করে দেব। যদি আমরা চ্যানেল ফোরের কথা চিন্তা করি, দেখুন ফোর মাত্র একটি চ্যানেল ইউজ করছে, ফোর পুরা চ্যানেলগুলোর ভিতর সব থেকে কম ইউজ করছে হলো ফোর চ্যানেলটি, মাত্র একটি WiFi, একটি WiFi router four channel use করছে। তো সেক্ষেত্রে আমরা ফোর চ্যানেলটি আমাদের WiFi রাউটারের জন্য সিলেক্ট করব। সেটি কীভাবে করতে হবে, সেটা আপনি যে কোনো ব্রাউজারে চলে যাবেন, আপনার কম্পিউটার অথবা ল্যাপটপের অথবা মোবাইল দিয়ে ব্রাউজারে গিয়ে আপনি লিখবেন one nine two dot one six eight dot zero dot one. এটি হলো WiFi রাউটার রাউটার অ্যাক্সেস করার জন্য একটি সাইট। এই ডেসক্রি এই অ্যাড্রেসটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। ওকে, আমরা এখন এই সাইটটাতে চলে যাব। এটি হলো আমাদের WiFi রাউটারের মূল মেনু। এখানে আপনি ঢুকতে হলে আপনাকে হয়তো অ্যাডমিন এবং পাসওয়ার্ড দেখাইতে চেতে পারে। তো যদি চাই তাহলে আপনি ওই পাসওয়ার্ডের জায়গায় লিখবেন অ্যাডমিন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই এই রাউটারের হোম পেজে চলে আসবেন। হোম পেজ থেকে আপনাকে ওয়্যারলেসে যেতে হবে, ওয়্যারলেস সেটিংস। ওয়্যারলেস সেটিংসে যাওয়ার পরে আপনি দেখবেন এখানে চ্যানেল অটো দেওয়া আছে। তো এখান থেকে আপনাকে আমি যেহেতু ফোর চ্যানেলটা সব থেকে কম ব্যবহৃত হচ্ছে, তো আমরা এখানে ফোর চ্যানেলটি ইউজ করব। ঠিক আছে, এখন আমরা এটিকে সেভ দিয়ে দিব। ওকে, এখন আমাদেরকে ডিভাইসটি রিবুট করতে হবে। রিবুট করার পর WiFi Speed বৃদ্ধি পাবে, কারণ আমাদের আশেপাশের সবথেকে ফ্রি চ্যানেলটি হলো চ্যানেল ফোর। এভাবে আপনি খুব সহজেই চ্যানেল সিলেক্ট করে চ্যানেল পরিবর্তন করার মাধ্যমে WiFi Speed এবং ওয়্যারলেস নেটওয়ার্ক বৃদ্ধি করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনাদের WiFi Speed একটু বাড়ে তাহলে Please LIKE দিবেন এবং যদি কোনো প্রবলেম ফেস করেন কমেন্টে জানাবেন। আর Zip File কীভাবে খুলতে হয় আমি ডিসক্রিপশনে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ওটা দেখে নেবেন। Thank you, bye bye.